কুমিল্লার সদর দক্ষিণে ১ নং বিজয়পুরের ৩ নং ওয়ার্ডে গভীর রাতে ডাকাতির ঘটনা ঘটেছে। ভুক্তভোগী প্রবীর কুমার দাস জানান, আজ ১০ জুন ২৪ তারিখে ১টা ৫০ মিনিটে ১০-১২ জন দেশীয় অস্ত্রের মুখে জিম্মি করে তার কলাপসিবল গেটের তালা ভেঙে নগদ অর্থ ৪০,০০০ টাকা এবং ৫ ভরি স্বর্ণালঙ্কার নিয়ে যায়। এ সময় ডাকাতরা তাকে মারধর এবং দেশীয় অস্ত্র দিয়ে তাকে হাতে, ঘাড়, উদরের পেছনে কোপ দেয় এবং মাথায় সজোরে আঘাত করে। তিনি আরও বলেন, তার মা যখন স্বর্ণালঙ্কার খুলে না দেয় তখন তার মাকেও থাপ্পড় মারে ডাকাতরা। উক্ত বিষয়ে ৩ নং ওয়ার্ডের ইউপি সদস্য যুবরাজ ভৌমিক বলেন, এসব ডাকাতরা বেশিরভাগই বাহির থেকে আসে।
আমি প্রবীর কুমার দাস, কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার মধ্যম বিজয়পুর গ্রামের বাসিন্দা। গতকাল রাত্রে আনুমানিক ১টা ৫০ মিনিটে আমার বাড়িতে ১০ থেকে ১২ জন ডাকাত দল এসে আমার দরজা কলাপসিবল গেট ভেঙে আমার ঘরের স্বর্ণ অলংকার লুট করে, টাকা, নগদ অর্থ টাকা নিয়ে যায়।
টাকা নিচ্ছে।
নগদ ৪০,০০০ টাকার মতন, আর স্বর্ণ ৪ থেকে ৫ ভরি নিয়ে যায়। আর অস্ত্রের মুখে জিম্মি করে আমাকে অনেক মারধর করে। এই যে আমার এদিকে কূপ দিছে অনেকগুলা, তারপরে মাথায় বাড়ি মারছে, পিঠে আছে, এদিকে ছুরির আঘাত করছে, এখানে ছুরির আঘাত করছে, পিঠে আছে, এখানে করছে। করার পরে এরপরে এলাকাবাসী আতঙ্কে চিল্লানি, সবাই আওয়াজ হয়ে শুনে আসছে। আসার পরে তারা পালাই যায়, পিছনে আমরা ধাওয়া করছি, ধাওয়া করার পরে আমরা তারা ধরতে পারি নাই। এটার জন্য আমি প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করে সুস্থ বিচার চাই। এটা আমার মাকে দুইটা থাপ্পড়, স্বর্ণালঙ্কার যখন খুলে না দেয় তখন থাপ্পড় মারছে কয়েকটা।
তারা কি মানে
সবাই মাস্ক পরে, সেন্টু গেঞ্জিকা দিয়ে, জিন্সের প্যান্ট, কিন্তু নিচে বটা, অস্ত্র ছুরি ছিল আর চাপাতি ছিল, তারপর বড় তরোয়ালের মতো এগুলো ছিল।
তাদের সাথে কেমন অস্ত্র ছিল কেমন? তাদের।
তারপর গালি টালি দিয়ে আমার উপরে প্রথমে মাথায় একটা আঘাত করে, জুড়ে বাড়ি মারে, তারপরে ছেনি দিয়ে গলাতে আঘাত করে, পিছনে দায়ের পিঠ দিয়ে মারে। ৯৯৯ কল দেওয়ার পরে কুমিল্লার সদর দক্ষিণ থানার এসআই ইমরান স্যার আসছিল। ইমরান স্যার আসার পরে সকালবেলা একটু আগে খাদেমুল বা স্যার আসছে, আইসা তারা ঠিকানা বা সাধারণ কাগজে একটু লিখে নিয়ে গেছে। এখন আমি থানায় যাব, যাই জিডি করব। আমি এটার প্রশাসনের কাছে সুস্থ বিচার দাবি করছি।
আসলে ব্যাপারটা হলো জনপ্রতিনিধি হিসেবে আসলে কিন্তু আমরাও ভূমিকা রাখি যে এগুলা বেশিরভাগই আসে বাইরে থেকেই আসে। আমরা দেখলাম যে কিছুদিন আগে একটা অটো নিয়ে আসলো ইয়ের থেকে, আপনার ওই চাঙ্গিনীর থেকে আইসা আমাদের এলাকায় ধরা পড়লো, আমাদের লোকজনে তারে ধরলো, পুলিশের পাশেই এটা ধরা পড়ছে। হ্যাঁ, তখন আমরা দৌড়ে গেলাম, রাতে যারা আশেপাশের লোক আসছিল তারা দৌড়ে আমরা তারা ধরলাম, ধরার পরে আমরা পুলিশকে সোপর্দ করলাম। আর একটা বিষয় হলো, মনে করেন যারা বেশিরভাগই ওই যে এলাকাতে যেন কিছু মাদক আছে, তবে আমি দেখতেছি না এখন মাদক কারা বেচা কিনা করে বা কি আসল বিষয় করে। তাও মনে হয় যে থানা থেকে আমাদেরকে ইনফরমেশন দিলে, পুলিশ প্রশাসন থেকে আমাদেরকে এ ধরনের ইনফরমেশন দিলে আমরা মনে হয় মোটামুটি তাদেরকে সতর্ক করতে পারবো বা তাদেরকে অভিহিত করতে পারবো যে এই বিষয়টা নিয়ে। পুলিশ প্রশাসন যথেষ্ট আশ্বাস দিয়ে গেছে যে তারা এটা তদন্ত করে তারা এটা কীভাবে হয়েছে এটা ঘটনাটা, কারা ঘটনা করায়, আমাদের যথেষ্ট আশ্বাস দিছে যে তারা এটা বের করে দেবে।